সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুলে ফুলে সেজেছে ডিসি পার্কের অঙ্গন, ফুলপ্রিয় চাটগাঁবাসীর হবে যে গমনাগমন। প্রতি বছরের ন্যায় এবছরও চট্টগ্রামের জেলা পরিষদ আয়োজন করেছে ডিসি পার্কে ফুল উৎসব 2025 সাল। এই ফুল উৎসবে 136 প্রজাতির দেশি বিদেশি ফুল নিয়ে যুক্ত করেছে সুবিশাল ভাসমান ফ্লাওয়ার গার্ডেন। আমরা দেখতে পাচ্ছি পানির উপরে ভাসমান ফ্লাওয়ার গার্ডেন এবং প্রত্যেকটা বেষ্টনীতে এক এক প্রজাতির ফুলগুলো বর্ণিলভাবে সেজেছে। এটা চট্টগ্রামে জেলা প্রশাসনের আয়োজনে করা হয়েছে। গত বছরের তুলনায় এই বছর ফুল উৎসব আরও সুন্দর, জমকালো এবং মনোমুগ্ধকরভাবে তারা সেজিয়েছেন। এবং এই ফুল উৎসব তথা মাসব্যাপী ডিসি পার্কের ফুল উৎসবে এই ফুলের পাশাপাশি থাকছে পিঠা উৎসব এবং লোকজ সাংস্কৃতিক অনুষ্ঠান, উপজাতিদের নৃত্য পরিবেশনা, শিল্পীদের সঙ্গীত থেকে শুরু করে নানা রকমের খেলাধুলা এবং লেকের মধ্যে ছোট বড় বুটে করে আপনি চাইলে ভাড়া করে লেকের মধ্যে চড়তে পারবেন। দেখা যাচ্ছে পানিতে পানির ফোয়ারা। এই জন্য যত দিন গনিয়ে আসতেছে তত দর্শনার্থীদের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে চট্টগ্রামের ডিসি পার্কে। গতকাল 4ঠা জানুয়ারি এই মেলা বা ফুল উৎসবে শুভ উদ্বোধন হয়েছে। এই ডিসি পার্কে আসতে চাইলে আপনাকে যেমন পর্যটন বাস আছে, এই পর্যটন বাস নিয়ে আসতে হবে। আপনি নিউ মার্কেট থেকে টাইগার পাস, টাইগার পাস থেকে 2 নম্বর গেট হয়ে শেরশাহ দিয়ে লিংক রোড দিয়ে বাইপাস দিয়ে ডিসি পার্কে আসবেন। ডিসি পার্কে ঢুকতে হলে আপনাকে 50 টাকার ফি দিয়ে ডিসি পার্কে প্রবেশ করতে হবে। এই জন্য 136 প্রজাতির বর্ণিল ফুলের সুবাসিত ঘ্রাণ নিতে চাইলে আপনাকে চলে আসতে হবে চট্টগ্রামের এই মাসব্যাপী ডিসি পার্কে। ডিসি পার্কে আসার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ।